Rater Jonaki Kunal R J K radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে ভালোবাসার অনুভূতি। মানুষের গতরে সবচেয়ে দামি জিনিস হইল তার হৃদয়। তবে আমি কেন তোমার হৃদয় ওইবার পারলাম না? কেন তোমার হৃদয়ে জায়গা হইল না? খালি মুখে মুখে ভালোবাসি কইলে কি আর ভালোবাসা হয়? মুখে মুখে তো মানুষে মেলা কিছু কইবার পারে, তয় মন থাইকা কয়জন ভালোবাসা পায়? কও, কি হলো কও না, আরে বলো না। কত কিছুই তো তুমি আগলে রাহো, কপালের টিপ, চোখের কাজল, শাড়ির আঁচল, বুকের ডান পাশটার তিল, তাও আমার কেন রাহো না তোমার বুকের ভেতরে? অযত্নে অবহেলায় দূরে ঠেলা দেও। ভালোবাসলে কেউ এমন করবার পারে? পারে না। যারে পাগলের লাহন ভালোবাসে তারে ছাড়া মাইনসে কেমন থাইকে আমি বুঝে উঠতে পারি না। দম বন্ধ হইয়া আহে না, জগতের বেবাক কিছু বিশ্রী লাগে না? আমি তো তোমায় হৃদয় ওইবার থাকবার চাই। একলা একা তোমার হৃদয় সাগরে নাই মা হাবুডুবু খাইতে চাই। আমার জায়গা তোমার হৃদয়ে না হইলে আমার আর ভালোবাসা কই? কও, কও না, আরে বলো না। আমি যে খালি তোমার মুখে না, অন্তরেও বাস করবার চাই। তোমার চিন্তা ভাবনা মস্তিষ্ক জুড়ে থাকবার চাই। তাই তো তুমি আমারে তোমার পায়ের কাছেও রাখলে না, কাছে গেলে অনাদরে দূরে ঠেলা দাও, দুঃখ দেও, যাতনা দেও। এমন কইরা কি আর ভালোবাসা হয় গো? মানুষে ভালোবাসলে হৃদয়ে জায়গা দেয়, আগলে রাহে যতন কইরা। তুমি চোখের আড়াল হইতে দেয় না, ছটপট করে কাছে পাওনের লাইকা। তুমি দেখা নিও, মিলায় নিও, একদিন আমারে তোমার খুব কইরা মনে পড়বে। মন পড়ব মনে পইড়া তুমি চইলা যাওনের পর আমারে যেমন কইরা কামড়ে ধরে স্মৃতির পোকায়, তেমন কইরা স্মৃতি পোকায় তোমারেও কামড়ে মারব একদিন। কামড়ে ধরিব আত্মার অলিগলি মেঠো পথ। তুমি দেখা নিও, মিলায়া নিও, একদিন আমারে তোমার খুব কইরা দেখবার মন চাইব। ওই দিন দৈন্য খোঁজাও আমারে পাইবা না তুমি, দেখবার পারবা না আর। যেমন কইরা তোমারে যেমন কইরা তোমারে না দেখবারে পাইয়া অসুখে ছটফট করছি আমি, পানির মাছরাঙা ডাকা পাওনের মতন, তেমন কইরা ছটফট করবা তুমিও। যেমন কইরা পরাণ পাখি উড়ু উড়ু কইরা উড়েছে নিজে আমারে, তোমারেও উড়িয়া নিয়ে যাবে আমারেও না দেখবার অসুখ। তুমি দেখা নিও, একদিন আমার লাইকা তোমার বুকখানি তোমার লাইকে অভিযোগ আইব, কেন ছাইড়া গেলা, কেন ধইরা রাখবার পথ গুছায়া নষ্ট করলা নিজের জমিন? উত্তর তোমায় একদিন দিতে হবে। তোমার চারটা পাশ সুখে গুম গুম করি কইব, তোমার চারটা পাশ তোমার চারটা পাশ সুখে গুম গুম কইব, তবুও তুমি সুখে নাই। এইটা শুধু তুমিও টের পাইবা, আর কান্নাদেরকে তোমার জবাব থেকে করতে হবে। তোমার নাই হইয়া যাওয়ান যেমন কইরা আমার যুদ্ধের ময়দানে গুলিবিদ্ধ বুক, একদিন আমার নাই হন তোমারও হইব এমন একটা অসুখ।
তাই বুঝি? তবে শোনো, সম্ভবত পৃথিবীর কঠিনতম কাজগুলোর একটি হচ্ছে সবচেয়ে কাছের প্রিয় মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল মানুষটিকে দেখে ফেলার পর সেটা মানতে না পারা, সব জেনেও না জানার ভান করে থাকা, প্রচণ্ড কষ্ট পাওয়ার পর, আঘাত পাওয়ার পর, বিশ্বাস ভাঙার পর সবাই চিৎকার করে রাগারাগি করতে পারে না, হাউমাউ করে কেঁদে চোখ লাল করতে পারে না। ক্ষমা করে দেওয়ার মতো উদার বা ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার মতো আশ্চর্য ক্ষমতাও সবার থাকে না। কারো কারো থাকে অস্পষ্ট তীব্র অভিমান, ভাষাহীন, চিৎকারহীন, অপ্রকাশ্য খুব গোপন অভিমান, নিজের সঙ্গে নিজেরই কোনো রক্তপাতহীন এক শীতল যুদ্ধ। এ যুদ্ধে সহ্য করতে হয় নিদ্রাহীন অসহ্য যন্ত্রণার অসংখ্য দীর্ঘ রাত, নিজের নিকটে নিজেই অসহ্য হয়ে ওঠার মতো বেদনা, নিজেকে নিজেই বোঝাতে বোঝাতে ক্লান্ত হওয়ার মুহূর্ত, মনের মাঝে খচখচ করা বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর নিষ্ঠুরতম সব আঘাত। যখন এই যুদ্ধে তুমি জয়ী হতে বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর উপর দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসতে চাইবে সম্পর্ক থেকে, ওরা তখন সমস্ত অপরাধের দায়ভার তোমায় দেবে।
ন্যূনতম অনুতপ্ত বোধ তাদের চোখে থাকে না তখন। এমন আচরণ করবে যেন তুমি প্রতারক। অথচ ওরা কখনো বোঝে না, ভালোবেসে একদিন খোদার কাছে যার বুকে ঠাঁই চেয়েছি, সেই বুক থেকে সমস্ত মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা মুছে দিয়ে সরে আসতে কতগুলো দিন নিজের সাথে নিজে যুদ্ধ করতে হয়েছে। তারা বোঝে না সরে আসার পর মানসিক যন্ত্রণার কথা, শক্তিহীন দিনগুলোর কথা, জেগে থাকা রাতগুলোর ব্যথা, শুকিয়ে যাওয়া চোখের জলের আগুন, বুক চিরে বেরোনো আর্তনাদের ভাষা। কিচ্ছুই বোঝে না, কিচ্ছু না, বুঝতে চায়ও না কখনো। কারো বুকে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে সবচেয়ে গোপন ক্ষতর কথা, একটু ভরসা পেতে ইচ্ছে করে। ইচ্ছে করে কেউ সমুদ্র সমেত মমতায় আঙুলে গুঁজে মাথায় হাত বুলিয়ে দিক। হৃদয়ে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন ভালোবাসার কোমল মসৃণ ছোঁয়ায় নিভিয়ে দিক। অনেকদিন নির্ঘুম থাকা চোখের পাপড়িগুলোর মাঝে মেখে দিক নেশাতুর ঘুম। অথচ বিচ্যুত নক্ষত্রের মতন কিছুর সাথে আমাদের আর দেখা হয় না, না গল্পের সাথে, না প্রেমের সাথে, না সম্পর্কের, না তো মানুষের। শুধু জীবনের পথে পথে তীব্র বেদনাতুর সুঘ্রাণ নিয়ে শিউলি ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে দীর্ঘশ্বাস আর অপার শূন্যতা। ঘেন্না হয় আমার যখন ভিড়ের মাঝে অন্য নোংরা স্পর্শগুলো অজান্তেই আমার শরীরে স্পর্শ করে। আমি যে তোমার দ্বিধায় বাঁচি, তুমি অনুভব করো না বুঝি?
এসব ছাড়ো, শোনো, শরীর তো পুরনো, পুড়ে যাবে কখনো। শুধু তুমি আমার শরীরে শরীরে মিশলেই কি আমার ভালোবাসা পেয়ে যাবে? এতটা সোজা তাই?
তবে ভালোবাসা কেমনে আসে, কিংবা কেমনে হয়?
Rater Jonaki Kunal Rjk radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার চল্লিশ নম্বর ম্যাগাজিন সঞ্চিতার দশ নম্বর পর্ব, ভালোবাসার অনুভূতি।
খেয়ালির কণ্ঠে ছিল Barnali Chakraborty. গল্প লেখা, গল্প পাঠে, গল্পের সূত্রধার এবং খেয়ালির চরিত্রে আমি কুণাল ছন্দ আরজেকে। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডি নাম হচ্ছে কুণাল চন্দ্র আরজেকে। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।